আকাশে এতদিন একটিই নাম ছিল অপরিবর্তনীয়, F thirty five. আমেরিকার তৈরি এই স্টিলথ ফাইটার জেটকে বলা হতো আধুনিক প্রযুক্তির শীর্ষ প্রতীক। শত্রুর চোখ ফাঁকি দেওয়া হোক বা সর্বোচ্চ গতিতে আকাশ ছেদ করা, কিংবা শত্রুর যুদ্ধবিমান ধ্বংস করা বা ভূমিতে লক্ষ্যবস্তুতে আঘাত করা, সব কিছু মিলিয়ে এটি যেন ছিল আধুনিক যুদ্ধবিমানের একচ্ছত্র শাসক। আর একে টেক্কা দিতে এসেছিল রাশিয়ার সু ফিফটি সেভেন, চীনের জে টোয়েন্টি, কিন্তু কোনোটিই পারেনি এফ থার্টি ফাইভের মতো আধিপত্য করতে। তবে এবার সেই ভারসাম্যে চির ধরাচ্ছে এক নতুন নাম, TAI TF KAAN। তুরস্কের তৈরি এই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এখন শুধু শিরোনাম নয়, বরং হয়ে উঠেছে একটি বার্তা যে আধুনিক যুদ্ধ প্রযুক্তির দুনিয়ায় এখন শুধু আমেরিকাই একমাত্র খেলোয়াড় নয়। তুরস্কের এয়ারস্পেস ইন্ডাস্ট্রি জানায়, এই যুদ্ধবিমান রাডার ফাঁকি দিয়ে শত্রুর সীমায় প্রবেশ করতে পারে অনায়াসে। আর এর দুটি ইঞ্জিন মিলিয়ে একসাথে দশ টন অস্ত্র বহনে সক্ষম, যেখানে মার্কিন এফ থার্টি ফাইভের ক্ষমতা ছয় টনেই সীমাবদ্ধ। এটি আকাশে শত্রুর মোকাবিলা হোক কিংবা মাটির উপর টার্গেট, দুই কাজেই সমান পারদর্শী। এই বিমানে আছে এমন সেন্সর ও প্রযুক্তি যা কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে শত্রু চিনে নিতে পারে, পরিস্থিতি বুঝে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে আর জটিল মিশনেও নিজের কৌশল বদলাতে পারে। এই যুদ্ধবিমানের প্রতি আগ্রহ এখন শুধু তুরস্কেই সীমাবদ্ধ নয়। সংযুক্ত আরব আমিরাত তাদের নিজস্ব প্রয়োজনে এফ থার্টি ফাইভের বদলে কান ফাইটার জেট কেনার কথা ভাবছে। এমনকি তারা তুরস্কের সঙ্গে যৌথভাবে প্রকল্পে অংশ নিতেও আগ্রহী। সৌদি আরব, পাকিস্তান, আজারবাইজান এই দেশগুলোও কান ফাইটার জেট প্রকল্পে অংশীদার হতে চায়, কারণ এফ থার্টি ফাইভ যেমন উন্নত তেমনি ব্যয়বহুল। অন্যদিকে কান ফাইটার জেট সাশ্রয়ী এবং এতে রয়েছে প্রায় সম পর্যায়ের প্রযুক্তি। এখন প্রশ্ন একটাই, TAI TF KAAN কি সত্যিই পারবে এফ থার্টি ফাইভকে সরিয়ে দিতে? সময় উত্তর দেবে। তবে এটি স্পষ্ট, আকাশে আধিপত্যের যুদ্ধ শুরু হয়ে গেছে, আর তাতে কান ফাইটার জেট এখন প্রতিরক্ষা প্রযুক্তির জগতে এক turning point. Supti Roy, R T V.